নামাজের ভিতর যে ১৪টি কারণ আছে, এই ১৪টির কোন একটি কারণ যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আপনাকে সাহু সিজদা করতে হবে। আপনি যদি সাহু সিজদা করেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। আর আপনি যদি ইচ্ছাকৃত এই ১৪টির কোন একটি ভুল করেন তাহলে নামাজ আপনার পুনরায় পড়তে হবে। এখন সাহু সিজদা কখন করবেন? সাহু সিজদা করবেন দেখা যাচ্ছে ৪ রাকাত নামাজ বিশিষ্ট হলে তাহলে আপনি লাস্টের রিকাতে আত্তাহিয়াতুর বৈঠকে আত্তাহিয়াতু পড়িয়া ডান দিকে একবার সালাম ফিরে দুইটা সিজদা দিবেন, আবার আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসরা করবেন। আর যদি ২ রাকাত নামাজ হয় তাহলে আপনি লাস্টের রিকাতে আত্তাহিয়াতু পড়িয়া তারপর দুইটা ডান দিকে একবার সালাম ফিরিয়ে দুইটা সিজদা দিয়া আবার আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসরা পড়বেন, তাহলে আপনার নামাজ পুনরায় হয়ে যাবে। যদি আপনি এটা ইচ্ছাকৃতভাবে ১৪টির কোনো একটি কারণ আপনি ছেড়ে দেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। অতএব এই ১৪টি কি কি আজকে আমাদেরকে জানতে হবে। যদি নাই জানেন তাহলে আপনি জানতেও পারবেন না যে আপনার এই কোন একটি ছুটে গেছে। অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ১ নম্বর হলো সূরা ফাতিহা, অর্থাৎ আলহামদু সূরা পুরো পড়া, অর্থাৎ সম্পূর্ণ পড়া ওয়াজিব। এটা যদি আপনি না পড়েন তাহলে গেলাম আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। ২ নম্বর হলো আলহামদু সূরার সঙ্গে সূরা মিলানো। আপনার যে কোনো সূরাই আপনি মিলাইতে পারবেন, হতে পারে সেটা ৩ আয়াত বিশিষ্ট বড় হতে পারে, আবার দেখা যাচ্ছে আপনি যে কোনো একটা সূরা সম্পূর্ণ করতে পারেন। ৩ নম্বর হলো যে রুকু এবং সিজদায় দেরি করা। অনেক মানুষ আছে রুকুতে এবং অতি তাড়াতাড়ি সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম, আবার সিজদায় সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল, অনেক তাড়াতাড়ি করে। অতএব না, রুকু এবং সিজদায় কি করতে হয়, আপনাকে দেরি করতে হবে। ৪ নম্বর হলো রুকু হইতে ওঠার সময় সোজা হয়ে দাঁড়ানো, অর্থাৎ রুকু থেকে আপনি মনে সোজা হয়ে দাঁড়ান, সাথে সাথে রুকুটা দিয়ে মনে আপনি সিজদায় না চলে যান, রুকু হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে এখানে দোয়া পড়া, সামিআল্লাহু লিমান হামিদা পড়ে যখন আপনি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, দোয়াটা না পড়লেও সমস্যা নেই, কিন্তু এতটুকু পরিমাণে আপনাকে দেরি করা। ৪ নম্বর চলে গেল। ৫ নম্বরে কি হলো? ৫ নম্বরে হলো হচ্ছে সেজদায়, অর্থাৎ কি সেজদার সময় আপনাকে দেরি করা, দুই সেজদার মাঝখানে একটু পরিমাণ বসা, সেখানে একটা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এতটুকু পরিমাণে দেরি করা। আর এতটুকু এই দোয়াটা না পড়ে আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি এটাও বলা, না পারলেও এতটুকু পরিমাণে দেরি করা, যে এই রুকু সেজদার অর্থাৎ কি সেজদা দুই সেজদার মাঝখানে দেরি করা। ৫ নম্বর চলে গেল। ৬ নম্বর হচ্ছে আপনাকে, ৬ নম্বর হচ্ছে বেতের নামাজে আপনার দোয়া কুনুত পড়া, অর্থাৎ বেতের নামাজে আপনি যদি দোয়া কুনুত না পড়েন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এমন তো অবস্থায় যারা দোয়া কুনুত পারেন না, শিখা অবস্থায় দেখা যাচ্ছে আপনি যে কোনো কিছু পড়তে পারেন, কিন্তু আপনার শিখতে হবে। আপনি যদি না শিখে যদি অন্য কিছু পাঠ করেন তাহলে আপনার নামাজ হবে না। ৬ নম্বর চলে গেল। ৭ নম্বরে কি? ৭ নম্বর হচ্ছে দোনো ঈদের নামাজে ৬ ৬ তাকবীর বলা, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই যে নামাজগুলো, এই নামাজে আপনাকে ৬ তাকবীরে আল্লাহু আকবার বলা। ৭ নম্বর চলে গেল। ৮ নম্বর কি? ৮ নম্বর হচ্ছিল প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা, অর্থাৎ কি প্রথম দুই রাকাত নামাজে কেরাত নির্ধারিত করা, মানে আপনি ৪ রাকাত নামাজ বিশিষ্ট হলেও প্রত্যেক ফরজ নামাজের ২ রাকাত নামাজে আলহামদু সূরার সঙ্গে অন্যান্য সূরা মিলাবেন, আর দ্বিতীয় ২ রাকাতে শুধু আলহামদু সূরা পড়বেন।
9 নম্বর হলো হচ্ছে দরমিয়ানি বৈঠক, অর্থাৎ 4 রিকাত নামাজ হলে গিয়ে আপনার 2 রিকাত নামাজের মাঝখানে কি বসতে হবে। আপনি যদি এখানে না বসে একবার দাঁড়ায় যান, চিন্তা করতে পারেন যে 4 রিকাত নামাজ আমি একবার তাড়াতাড়ি পড়ে ফেলাবো, 2 রিকাতের মাঝখানে বসবো না, তাহলে গেলাম আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে আপনি যদি লাস্টে সিজদা না দেন। আর ইচ্ছাকৃত করলে তো পুরো নাড়ায় আপনার নামাজটা পড়তে হবে। 10 নম্বর হলো হচ্ছে দৈন বৈঠকে আত্মাহিত পড়া, অর্থাৎ 4 রিকাত নামাজে আপনার যে দুইটা বৈঠক করবেন, এই দুইটা বৈঠকে আপনাকে কি করতে হবে, আত্মাহিত পড়তে হবে অবশ্যই। না পড়লে গেলাম নামাজটা অজিব, এটা নামাজটা নষ্ট হয়ে যাবে। তারপর হলো কি প্রত্যেক ফরজ এর তারতিবগুলো ঠিক রাখা। প্রত্যেক নামাজের ফরজগুলোকে তারতিবগুলো আপনার ঠিক রাখতে হবে, যে এইটা এই ফরজ, এইটা এই ফরজ, এটাই রুকু করা ফরজ, সিজদা করা ফরজ, মানে তাকবীরে তাহরিমা বলা ফরজ, ঠিক আছে, কিরাত পড়া ফরজ, রুকু করা ফরজ, দরমিয়ানে বৈঠক করা ফরজ। এই ফরজগুলোর তারতিবগুলো আপনাকে ঠিক রাখতে হবে, মানে একটা আগে একটা পরে, একটা আগে একটা পরে, এরকম মনে না হয়ে যায়, তারতিবগুলো ঠিক রাখা। তারপর হলো প্রত্যেক নামাজের ওয়াজিবগুলো ঠিক রাখা। এই ওয়াজিবগুলো কি, এই যে কয়েকটা কানুন বললাম, এই কানুনগুলোকে আপনার তারতিব ঠিক রাখতে হবে। এখন এই কয়েকটার কারণের থেকে আপনাকে যদি কোনো একটা কারণ ছুটে যায়, আপনার ইচ্ছাকৃতভাবে ছুটে গেলে আপনাকে নামাজটা পুনরায় পড়তে হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে ছুটে যায় তাহলে সমস্যা নাই, মনে আসার সাথে সাথেই আপনি লাস্টে একটা সাহু সিজদা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার নামাজ পুনরায় হয়ে যাবে। তারপর কি আরেকটা হলো কি, লাস্টেরটা হলো কি 14 নম্বর হলো আসসালামু আলাইকুম বলে কি নামাজ শেষ করা, অর্থাৎ আপনি আসসালামু আলাইকুম বলে নামাজকে আপনি শেষ করতে পারবেন। এই যে 14টি কারণ বললাম, এই 14টি কারণ যদি আপনি না জেনে থাকেন অবশ্যই এই 14টি কারণ মুখস্থ করে দেবেন এবং স্মরণে রাখবেন। যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার সময় যদি আপনার এই 14টির কোনো একটি কারণ যদি ছুটে যায়, এখন আপনি ধরেন জানলেন না, না জানার কারণে দেখা যায় এই 14টির কোনো একটি কারণ আপনার ছুটে গেল, আপনি জানলেনও না, তাহলে দেখা যাচ্ছে কি আপনি কিভাবে সাহু সিজদা দিবেন। অতএব আপনি যদি এইভাবে নামাজ ধরেন 50-60 বছর নামাজ পড়লেন, এই 14টির কোন একটি কারণ আপনি ছেড়ে দিয়ে আপনি এইভাবে 60 বছর নামাজ পড়লেন, কি লাভ হলো? অতএব আপনাকে আসলে পুনরায় হচ্ছে কি সমস্ত কিছু জানতে হবে ইসলামের বিষয় এবং নামাজের বিষয়। আপনি যদি এই 14টি বিষয় জানতে পারেন সঠিক নিয়মে, তাহলে কি আপনার নামাজের ভিতর যদি এই 14টি কোনো একটি কারণ ছুটে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করতে পারবেন, সাহু সিজদা দিতে পারবেন। আর সাহু সিজদা কিভাবে দিতে পারবেন সেটা তো বলে দিলাম প্রথমে। অতএব এই 14টি কারণ যদি ইচ্ছাকৃতভাবে ছুটে যায়, আপনি ইচ্ছাকৃতভাবে 14টি কোনো একটি কারণ ছেড়ে দেন, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় আপনার নামাজ পড়তে হবে। আর যদি অনিচ্ছাকৃত হয়ে যায়, যে কোনো একটা ভুলের কারণ হয়ে গেছে, অতএব আপনার স্মরণে আসার সাথে সাথে আপনি লাস্টে সাহু সিজদা দিয়ে দিবেন, তাহলে আপনার নামাজ ইনশাআল্লাহ হয়ে যাবে।